আসসালামু আলাইকুম এনসিপি বা জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন তাদের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না বিশেষ করে কক্সিস বাজারে যেই ঘটনা ঘটেছে এই ঘটনায় একটা জিনিস তো স্পষ্ট যে উত্তাল জনতার রোশানলে যারা পড়বেন তাদের আসলে রেহাই নেই কেন কি এমন কর্মকাণ্ড করল যে আমরা দেখছি যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির বাজার যেই জেলা আছে জেলার যিনি সংগঠক আছেন তাকে কেন উত্তেজিত জনতা একত্রিত হয়ে গণধোলাই দিল অথবা তিনি এই হামলার শিকার হলেন বিষয়টা পলিটিক্যালি কানেক্টেড না এটা একটা হত্যাকাণ্ডের সাথে কানেক্টেড ইস্যুতে উত্তাল জনতার প্রচণ্ড মার খেয়েছেন এই সমন্বয়ক বা জাতীয় পার্টির নেতা নাগরিক পার্টির আর এই মুহূর্তে তিনি আপনার কি বলা হয় যে পুলিশ পাহারায় চিকিৎসাধীন আছেন তবে তার আরও পরিচয় আছে তিনি সাবেক শিবির নেতা এবং বর্তমান শিবির থেকে ভেঙে যেই রাজনৈতিক দলটা হয়েছে এবি এবি পার্টি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর কাশেমের ছেলে দর্শক আমরা যদি দেখি তথ্য বলছে যে কক্সবাজার সদরের খুশকুল এলাকায় আল্লাওয়ালা নামক একটা হ্যাচারি আছে হ্যাচারি তো বোঝেনি মাছের পোনাটোনা যেখানে চাষ করা হয় বা উৎপাদন করা হয় সেই হ্যাচারিতে আলী আকবর নামক এক ব্যক্তির হত্যার ঘটনা ঘটে আর এই ঘটনার জের ধরে আপনার গতকালকে রাত সাড়ে দশটার দিকে এনসিপির এই নেতাকে উত্তাল জনতা ব্যাপক মারধর করেছে আর আমরা যদি দেখি যে স্থানীয় সূত্র বলছে ওই হ্যাচারিতে সম্ভবত দুই একদিন আগে বা আগে পরে মাস চুরির ঘটনা ঘটেছিল সেই মাস চুরির ঘটনার জের ধরে আলী আকবরের মৃত্যু হয় আলী আকবরের মৃত্যুর ঘটনাটি জানাজানি হলে আপনার রাত একটার দিকে মরদেহ জনতা এই হ্যাচারির মালিক যিনি আছেন তিনি আছেন এই পার্টির জাহাঙ্গীর কাশেম তার ছেলে কাসেমের উপর তারা হামলা চালায় হামলা থেকে বাঁচতে তিনি হ্যাচারির পানিতে নেমে আত্মরক্ষার চেষ্টা চালান কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি উত্তেজিত জনতা সেই হ্যাচারির পানিতে দল বেঁধে নেমে পানির মধ্যেই তাকে উত্তম মাধ্যম দেন এবং কি গণধোলাই দেন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এখন তিনি পুলিশের চিকিৎসাধীন আছেন পাহারায় নিহত আলী আকবরের পরিবারের দাবি মাস চুরির অপরাধে আলী আকবরকে বাড়ি থেকে তুলে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয় এই হ্যাচারিতে তবে হামলার আগে গণমাধ্যমে এনসিপি নেতা রাইয়ান কাশেম দাবি করেন তাদের হ্যাচারিতে চুরি করার সময় আলী আকবরকে হাতে নাতে ধরে নিরাপত্তা প্রহরীরা পরে আলী আকবর ছাড়া পেতে প্রহরীদেরকে আঘাত করলে প্রহরীরা পাল্টাঘাত করে এতে মারা যান আলী আকবর আর কক্সবাজারের ওসি সাহেব বলছেন এই হ্যাচারির ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ যায় হোসাইন এবং মিজান নামক দুইজনকে তারা আটক করে ওসি সাহেবের বক্তব্য রাইয়ান কাশেমকে জনরোষ থেকে রক্ষায় পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এখন পর্যন্ত এই ঘটনায় কেউ অভিযোগ করেনি রাইয়ান পুলিশ পাহাড়ায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন আলী আকবরের মৃত্যু নিয়ে তার পরিবারের দাবি তিনি চুরি করতে তাকে পরিকল্পিতভাবে এই কাশেম তার লোকজন দিয়ে সেই হ্যাচারিতে নিয়ে যান এবং সেখানে তাকে হত্যা করেন এখন ঘটনার সত্যতা আমরা হয়তো দূর থেকে বসবো না কিন্তু উত্তাল জনতার যে স্রোত বা রোশানল বা মব অথবা ধরেন যে কোনো ঘটনার পরে যে প্রতিক্রিয়া হয় এরই শিকার হয়েছেন এই রায়ান কাশেম এখন তার ব্যাপারে হয়তো পুলিশ ইনভেস্টিগেশন হবে বাট আমরাও চাই আলী একবার হত্যার ঘটনার প্রকৃত তদন্ত হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম